তাই আমার দাবি, এখনই, এখনই মানে আজ থেকে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করা হোক। যদি আপত্তি না থাকে কারো, শুরু করতে অসুবিধা কি আছে? বাবরি মসজিদ ধ্বংস করবার পর মুসলমান সমাজের মনে যে ক্ষত তৈরি হয়েছিল, সেই ক্ষত কিন্তু সমাজের বুকে ছিল।
এত ব্যতিব্যস্ত কিরে? কি কারণে তুই কাদের লেজুড় বৃত্তি করতে চাচ্ছিস? আর অধীর, তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোড়জোড়, বাবরি মসজিদ হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে তোকে। তুই তো এই বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া, জলিলিয়া, আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টল থেকে মুতিস, মুতে এসে এখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখ খারাপ? তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে? বাবরি মসজিদ হলো না কেন? তাড়াতাড়ি জবাব দাও। আরে তোরা কোথায় ছিলি 33 বছর? কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাবরি মসজিদ করব? হুমায়ুন কবির বলেছে, আল্লাহ এখনো তার মুখ দিয়ে শুনিয়েছে, নিশ্চয় মুসলমানদের যা দোয়া, যা সাপোর্ট করবো ইনশাল্লাহ। তা তোদের এত ব্যতিব্যস্ত কিরে? কি কারণে তুই কাদের লেজুড় বৃত্তি করতে চাচ্ছিস? আর অধীর, তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোড়জোড়, বাবরি মসজিদ হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে তোকে। তুই তো এই বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া, জলিলিয়া, আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টল থেকে মুতিস, মুতে এসে এখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখ খারাপ? তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে? তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস? তুই কংগ্রেস করিস, তোর প্রধানমন্ত্রী ছিল পিভি নরসিমা রাও। এই যে মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্রের ওই পিভি নরসিমা রাওর মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরের। তখন তোরা কথা বলেছিলি? তুই তো ছিলিস না, তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর। 92 সালে, 99-এ তুই এমপি হয়েছিস। তাই মমতা ব্যানার্জি তো ছিল, তুমি বিরোধিতা করেছিলা? কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথায় তালা মেরে দিয়েছিল, নামাজ পড়া বন্ধ করেছিল 86 সালে। তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো, 92 সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল। সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থ্রেট খাচ্ছি, প্রতিদিন মাথা কেটে নেওয়ার কথা বলছে, তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোরা মুনাফেকরা মজা মারছিস যে কবে হলে হবে, হিসাব চাই। তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে?
আমি বলছি বাবরি মসজিদ হবে, আর যত টাকা দান আসছে, যত মেটেরিয়ালস আসছে, কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেল, কত মেটেরিয়ালস পাওয়া গেল, কত খরচা হলো, ট্রাস্ট থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না, গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে। স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না, কিন্তু মুরুদ নাই এক ফুটা, আর তুমি কালকেই করে দিতে হবে বলবা, তোমার 14 গোষ্ঠীর ক্ষমতা থাকে তো একটা করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কি করতে পারো। একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন তা মেনটেন করে করতে হবে। সমস্ত কাজ চলছে, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই 15 তারিখের আগে, এবং 3 বছরের মধ্যেই বাবরি মসজিদ কমপ্লিট হবে। পাশাপাশি হসপিটাল, হোটেল কাম রেস্তোরাঁ, মুসাফিরখানা, তারপরে একটা ইউনিভার্সিটি। এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদৌল্লার নামকরণে, আজও পর্যন্ত 7 বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে। সিরাজদৌল্লার নাম দিতে তার গায়ে একবারে প্যাক প্যাক করে ভুগছে। মন্দির বানানোর সময় বিরাট তোড়জোড়, আর সিরাজদৌল্লার নামে তার মন্দির ইউনিভার্সিটি হবে না। তো এই মুসলমান কবে বুঝবে? মুসলমানের বাড়িতে মুরগি পোষা, জামাই আসলেই জবাই করে জামাইকে খাই দেয়, তেমনি মমতা ব্যানার্জি এই মুসলমানদেরকে শুধু ব্যবহার করছে। বলছে আমি মুসলমানদের মাসিয়া। ঈদের ময়দানে রেড রোডে গিয়ে এই আমাদের কারি সাহেবদের মতন কিছু কারি আছে কলকাতায়, তাদেরকে ধরে অমনি হিজাব করে যেয়ে একবারে বলে দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ, মুসলমান ভাই তোমরা আমাদের দুধেল গাই, তোমরা ভোট দিবা, আমি তোমাদের হয়ে রেড রোডে এসে দাঁড়িয়ে তোমাদের হিজাব পরে দেখাবো। কি লাভ মুসলমান সমাজে? তাই আমি আমার বক্তব্য না বলে এই গ্রামের বেলডাঙ্গা এলাকার মানুষকে বলবো, মুসলমান আপনারা নিষ্ঠাবান হন, ঐক্যবদ্ধ হন, ইমানদার হয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন। সালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই আমাদের এমএলএ সাহেবকে।
বেলডাঙ্গার এমএলএ ছিলেন প্রয়াত নুরুল ইসলাম চৌধুরী। তিনি 1982 সাল থেকে 1996 সাল পর্যন্ত তিনি বেলডাঙ্গার এমএলএ ছিলেন। মূলত আমরা তিনার হাত ধরেই 1982 সাল থেকে আমরা রাজনীতিতে শুরু করি বা হাতে খড়ি।
জালসার বক্তা তো আমরা নেই, কারণ জালসা করার বক্তা এখানে বসে আছেন রিয়াজতুল্লাহ কারি সাহেব। উনি শুধু বাংলায় নাই, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, বোম্বাইয়েও তিনি বক্তৃতা করে বেড়ান। আর আমরা ধরেন কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমাদের রাজনীতির দৌড় এই মুর্শিদাবাদ। এখন আল্লাহ খুশি রাজি হয়েছেন, তাই আপনাদের দোয়ায় এই মুর্শিদাবাদ ছেড়ে রাজ্য, রাজ্য ছেড়ে দেশ, দেশ থেকে বিদেশেও আমাদের নাম বা মানুষ জানছে, বা মানুষ কি কারণে জানছে সেটাও মোটামুটি আপনারা অবগত হয়েছে। যে এখানে যারা সামনে বসে আছেন তারা বেশিরভাগ দেখছি অনেক কম বয়সের ছেলে, দু চারজন বয়স্ক মানুষ আছেন। তো 33 বছর আগে 1992 সালের 6 ডিসেম্বর, আজকে ডিসেম্বর মাসের 24 তারিখ, আজ থেকে 33 বছর আগে 6 ডিসেম্বর 1992 আমাদের সেই ঐতিহাসিক বাবরি মসজিদ, যেটা ভারতবর্ষের উত্তর প্রদেশ নামক যে রাজ্য, সব থেকে বড় রাজ্য, এখনো ভেঙে উত্তরাখণ্ড হয়েছে, তবুও এখনো ভারতবর্ষের মধ্যে 29টা রাজ্যের মধ্যে সব থেকে বড় রাজ্য হিসাবে আছে। সেই উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন 464 বছর আগে। বাবর আমাদের ভারতবর্ষের লোক ছিলেন না, তিনি ভারতবর্ষের বাইরের লোক ছিলেন। সেই সময় ভারতবর্ষের যিনি সম্রাট ছিলেন ইব্রাহিম লোদি, সেই ইব্রাহিম লোদিকে বাবর ভারতবর্ষকে আক্রমণ করেছিলেন। তার জন্য তাকে আগ্রাসী বাবর বলা হয়।
তিনি ভারতবর্ষকে দখল করার উদ্দেশ্য নিয়ে যখন ভারতবর্ষে আক্রমণ করলেন, কিছুদিনের মধ্যেই তিনার এত শক্তি ছিল, মহান আল্লাহ তাআলা তাকে এত শক্তি দিয়েছিলেন যে তিনি ভারতের সেই সময়কার সম্রাট ইব্রাহিম লোদিকে পরাস্ত করে তিনি ভারত সম্রাট হলেন। মুঘলদের মধ্যে অন্যতম সম্রাট বলা যেতে পারে, অনেক সম্রাট ছিলেন, তার মধ্যে আওরঙ্গজেবের তো কোনো তুলনাই হয় না। তিনি সবসময় টুপি সেলাই করেছেন ভারতের সম্রাট হয়ে। এই যে আমাদের নবী সাহেবের সুন্নত রাখা আর মাথায় টুপি দেওয়া, গোল টুপি উনি সেলাই করতেন, একটা ভারতের সম্রাট আওরঙ্গজেব। তো ইতিহাস বলতে গেলে তো আপনার 2-4 ঘন্টাতে ইতিহাসের মুঘল সম্রাটদের কাহিনী, বাবর, শাহজাহান, হুমায়ুন, অনেক ইতিহাস মুঘলদের আছে। যেহেতু বাবরি নিয়ে আজকে গোটা দেশ চর্চা হচ্ছে, গোটা বিশ্বে চর্চা হচ্ছে, এই বাবরি মসজিদের চর্চা হওয়ার একটাই কারণ, বাবরি মসজিদটা 33 বছর আগে ভেঙে ফেলা হয়েছিল। সেই বাবরি ট্রাস্ট তারা আইনের আশ্রয় গিয়েছিল। একদম এই আমাদের বহরমপুরের মতো নিম্ন কোর্ট থেকে জজ কোর্ট হয়ে কলকাতার হাইকোর্টের মতো কোর্ট হয়ে সর্বোচ্চ সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের মামলাটা গেছিল। এই যে মকরমপুর গ্রামে আজকে যে আবেগ, ইয়ং জেনারেশনের যে মকরমপুর গ্রামে আমাকে আসা নিয়ে যে উচ্ছ্বাস আমি দেখছি, এইরকম ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই ভারতবর্ষটা অনেক বড় দেশ ছিল। আফগানিস্তান, শ্রীলঙ্কা, পশ্চিম পাকিস্তান, পূর্ব বাংলাদেশ, এসব নিয়ে বিরাট বড় আকারের একটা ভারতবর্ষ ছিল। মুঘল সম্রাটদের রাজত্ব চলে যাওয়ার পর ব্রিটিশরা ব্যবসা করতে সেই ভারতবর্ষে কোনো কোনো মুঘল সম্রাটরা যেমন কিছু ভুল বা অন্যায় বা জুলুম বা বাবরকে এক শ্রেণীর হিন্দুরা ইতিহাসের পাতায় তাকে আগ্রাসী বাবর, ভারতকে আক্রমণকারী হিসেবে চিহ্নিত করেছে। একইভাবে যদি আমরা 190 বছরের ব্রিটিশ ভারতবর্ষে যে কুশাসন বা অত্যাচারী শাসন চালিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আজকের ভারতবর্ষের যারা হিন্দু সমাজের মানুষ, তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস 1885 খ্রিস্টাব্দে মাত্র 52 জন মানুষ এই জাতীয় কংগ্রেসের জন্ম দিয়েছিল। 1885 খ্রিস্টাব্দে যখন মাত্র 72 জন মানুষ নিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হলো, তখন ব্রিটিশের যে শক্তিশালী অস্ত্র ভাণ্ডার বা তারা ওই 72 জন ভারতবাসীকে পাগল বলেছিল। ব্রিটিশরা বলেছিল, আমাদের এত অর্থ, এত সামরিক শক্তি, এত অস্ত্রশস্ত্র, আর আমাদেরকে নাকি ভারতবর্ষ থেকে বিতাড়িত করবে এই ভারতবর্ষের 72 জন পাগল। কিন্তু বাস্তবে কি হয়েছিল? তাদের 72 জনের সেই নিষ্ঠা, তাদের ন্যায়পরায়ণ এবং ভারতবর্ষের প্রতি তাদের যে ভালোবাসা, 72 জন থেকে শুরু করেছিল, ধীরে ধীরে জাতীয় কংগ্রেস 1885, ওদিকে 15 বছর, আর 1942 ভারত ছাড়ো আন্দোলন শুরু করলো ব্রিটিশদের বিরুদ্ধে। পরিশেষে 1947 সালে।